এই ভিডিওতে আমরা আলোচনা করব সংবিধান সংশোধন নিয়ে প্রশাসনিক দায়িত্ব এবং শপথ বাক্য পাঠ কে কারে করান, স্পিকার, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, স্থানীয় সরকার বা পল্লী ও সমবায় মন্ত্রী, এদেরকে শপথ বাক্য কে পাঠ করান এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা, যেগুলো বিভিন্ন ভর্তির পরীক্ষা এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধানে মোট সংশোধনী আনা হয়েছে 17 বার এই পর্যন্ত। সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। সংবিধানের চতুর্থ সংশোধনীর উদ্দেশ্য ছিল মহিলাদের সংরক্ষিত আসন। সংবিধানের দ্বাদশ সংশোধনীর বিষয় ছিল সংসদীয় সরকার ব্যবস্থা। সংবিধানের সর্বশেষ সংস্করণ অর্থাৎ 17তম সংশোধনীর উদ্দেশ্য ছিল মহিলাদের সংরক্ষিত আসনের মেয়াদ 25 বছর বৃদ্ধি। সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করা হয় 1972 সালে। সংসদীয় গণতন্ত্রের উত্তরণ ঘটে 6 আগস্ট 1991 সালে। বাংলাদেশে প্রথম গণভোট শুরু হয় 1977 সালে। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। প্রশাসনিক দায়িত্ব। মন্ত্রণালয় বা বিভাগের নির্বাহী প্রধান হচ্ছে সচিব, যাকে আমরা প্রশাসনিক দিক থেকে সচিব বলি। মন্ত্রী পরিষদ সচিবকে বলা হয় কি? মন্ত্রী পরিষদ সচিব, অর্থাৎ সচিবদের মধ্যে পদমর্যাদায় সবার উপরে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক প্রধানকে বলা হয় মুখ্য সচিব। অধিদপ্তরের নির্বাহী প্রধান হচ্ছে মহাপরিচালক। পরিদপ্তরের নির্বাহী প্রধান হচ্ছে পরিচালক। কমিশনের নির্বাহী প্রধান হচ্ছে চেয়ারম্যান বা নির্বাহী চেয়ারম্যান। প্রশাসনিক বিভাগের নির্বাহী প্রধান হচ্ছে বিভাগীয় কমিশনার, ডিসি অর্থাৎ ডিভিশনাল কমিশনার। জেলার নির্বাহী প্রধান হচ্ছে জেলা প্রশাসক, ডিসি, ডেপুটি কমিশনার। উপজেলার নির্বাহী প্রধান হচ্ছে উপজেলা নির্বাহী কর্মকর্তা বা থানার নির্বাহী প্রধান হচ্ছে থানা নির্বাহী কর্মকর্তা। এখন দেখব আমরা বাংলাদেশের বিভিন্ন ব্যক্তি যাদেরকে কারা শপথ পাঠ করেন। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান কাদেরকে? প্রধানমন্ত্রীকে, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতি। এই সকল ব্যক্তিকে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান। আবার আমি একটু বলি, রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রীকে, মন্ত্রীকে, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, স্পিকার। সব মন্ত্রী দেখো, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং স্পিকার, এর সাথে ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে। স্পিকার কাদেরকে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি ও সংসদ সদস্যদের, এমপিদের, সংসদ সদস্য যে এমপি থাকে তাদেরকে এবং রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান স্পিকার।
প্রধান বিচারপতি কাদেরকে শপথ বাক্য পাঠ করান? প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কমিশনার, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতিগণকে প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করান কাদেরকে? সিটি কর্পোরেশনের মেয়রদেরকে। সিটি কর্পোরেশনের মেয়রদেরকে শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী। স্থানীয় সরকার বা পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী কাদেরকে শপথ বাক্য পাঠ করান? সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে। অর্থাৎ স্থানীয় সরকার শপথ বাক্য পাঠ করান সিটি কর্পোরেশনের যে সকল নির্বাচিত কাউন্সিলর রয়েছে তাদেরকে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ শপথ বাক্য এবং প্রশাসনিক দায়িত্বসমূহ। এরকম গুরুত্বপূর্ণ বিষয়সমূহ নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে।